যজ্ঞোপবীত বা পৈতে এটি আমাদের সনাতন ধর্মের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সংস্কার। সনাতন হিন্দু ধর্মে যজ্ঞোপবীতের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই যজ্ঞোপবীত সংস্কার উপনয়ন সংস্কারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নমশুদ্ধায় পবিত্রায় সর্ববর্ণমালিনে ব্রহ্মসূত্র স্বরূপায় যজ্ঞোপবীতেথি নমঃ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে যজ্ঞোপবীত তৈরি করা হয়, অর্থাৎ এই যে যজ্ঞোপবীত উপনয়নের সংস্কার, এই পৈতে এই পৈতে শরীরে ধারণ করার জন্য, উপবীত হিসাবে ধারণ করার জন্য কিভাবে তৈরি করা হয়, ব্রহ্মগ্রন্থে কিভাবে দেওয়া হয়, ব্রহ্মগ্রন্থে দেওয়ার মন্ত্র, এই সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। এই পৈতে শুধুমাত্র একটি সুতো নয়, এটি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের একটি ধর্মীয় পরিচয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের একটি অন্যতম শ্রেষ্ঠ উপাদান। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনাদের ছোট্ট পুরোহিত ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। যজ্ঞোপবীত শব্দটি এসেছে দুইটি সংস্কৃত শব্দ থেকে, যজ্ঞ পবিত্র কর্ম, পবিত উপবীত ধারণ করা, শরীরে ধারণ করা। যজ্ঞোপবীত অর্থাৎ এটি এমন এক সুতো যা আমাদের শরীর ও মনকে যজ্ঞ, উপাসনা ও সৎকর্মের জন্য প্রস্তুত রাখে। বৈদিক মতে যজ্ঞোপবীত হলো একটি ব্রহ্মসূত্র যা পরিধানকারী আত্মাকে ব্রহ্মচর্যের শুদ্ধিতে স্থাপন করে।